নমস্কার বন্ধুরা, KUHU'S KITCHEN-এ আপনাদের স্বাগত। তো আজকে একটা নিরামিষ সবজি লয়ে এসেছি। সবজিটার নাম হলো লাবড়া আর ঘ্যাট, দুইটো যে যে নামে ডাকে আর কি। তো এই সবজিটা সেই স্বাদ হয়, আর এই নিরামিষভাবে করলে বেশি কিছু লাগে না, অল্প একটু মশলা দিয়ে করলেই হয়ে যায়। মানে জিরা আদা লঙ্কা দিয়েই করি আমি এটা, আর খুব টেস্ট। যত রকমের সবজি আছে চোখের সামনে পড়ে সব সবজি লয়ে নেবেন। তারপরে আমি সব সবজি নিয়ে নিছি। নেওয়ার পরে লাগবো আমার হলো এখানে আদা, জিরা আর কাঁচা লঙ্কা নিছি, আর কয়েকটা নিছি ডালের বড়ি। তো ডালের বড়িটা দিলে আর একটু বেশি স্বাদ হবে, তো এর লেগে ডালের বড়িটা আমি দিব। আর নিছি হলো শুকনা লঙ্কা, দুইটা শুকনা লঙ্কা নিছি, আর তেজপাতা নিছি, আর নিছি অল্প পাঁচফোড়ন। তো পাঁচফোড়নটাই লাগে নিরামিষ তরকারিটার মধ্যে সম্বার দিতে গেলে। তো যাই হোক, তার আগে আমি কড়াই বসায়া তেল গরম কইরা তারপরে নিছি আমি ডালের বড়িটি লাল করে ভাজন লাগবো। তো ডালের বড়িটি ভাজা অবধি আমি মশলাটা করে ফেলাই। ডালের বড়িটা লাড়াচাড়া করতে করতে আমি এদিকে মশলা হয়ে গেছে আমার। মশলাটা হওয়ার পরে তারপরে যে আমার ডালের বড়ি সুন্দর করে ভাজাভাজি হয়ে গেছে, হওয়ার পরে আমি নামায় নিছি সুন্দর করে এই যে বাটির মধ্যে একটা সাইড করে রেখে দিব। ডালের বড়িটা এখন এদি লাগবে না, আমার পরে লাগবে, তো আগে আমি ভাইজে ভুজে রেখে দিছি। কড়াই আবার বসায় দিছি গরম করে, তারপরে দিছি তেল। আর এটা আমি সর্ষার তেলে করব, সাদা তেলে করব না। এই সর্ষার তেল দিয়ে দিছি, এটা গরম হইব, গরম হলে দিয়ে দিব দুইটা শুকনা লঙ্কা। তো শুকনা লঙ্কাটা দেওয়ানি লাগবো, তাহলে সেন্টটা ভালো আসবে। এই শুকনা লঙ্কা দিছি, তারপরে দিছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ভাজা ভাজা হবে, একদম একটু গন্ধটা বেরোবে, তারপরে দিয়ে দিব আমি সবজিটা। এই সবজিটা আমি ছাড়িয়ে দিছি, আর সবজিটার থেকে এখন উঠবো এক কড়াই জল। এই জলে কিন্তু সিদ্ধ হইব, তারপরে মশলা মিলাইতে লাগবে। এর আগে মশলা মিলাইলে হবে না। তেলের মধ্যে আমি ছাড়ি না, লাবড়া যদি যখন রান্না করি তখন তেলের মধ্যে জিরা আদা ছাড়ি না, আমি উপরেই ছাড়ি। তো এটা আমার মায়ের হাতের রেসিপি, মার খুব টেস্ট করে করে, মায়ের কাছ থেকেই শেখা, তা খুব ভালো বানায়। তো যাই হোক, আমি এখানে লবণ দিয়ে দিছি স্বাদ মতো, আপনারা স্বাদ মতো নুন দিয়ে দিবেন যে যেমন খান। তারপরে দিয়ে দিব হলুদ, ওর হলুদ দিয়ে নাড়াচাড়া করে তারপর ঢাকা দিয়ে দিব। তারপর ঢাইকে ঢাইকে রান্না করবো। এটা জল উঠবে, পুরো ঝিঙ্গা ঝুঙ্গা আছে, ঝিঙ্গা আছে, মিষ্টি কুমড়া আছে, আরও নানান সবজি আছে, যা যা দেখছি চোখকে তাই দিয়ে দিছি। আর যাই হোক, তারপরে আমি এটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়া এটা কিছুক্ষণ মজবে। আর এই লাবড়াটা খিচুড়ি দিয়ে তো সেই ভালো লাগে, তারপরে ভাত দিয়ে খাওয়া যাবে, আবার রুটি দিয়েও খাওয়া যায়। হ্যাঁ, যে যেটা পছন্দ আর কি, খুব টেস্ট। তারপরে যে জিরা আদা বাইটটা রাখছিলাম, জিরা আদা লঙ্কা একটুখানি মজ্জা এসে, মজ্জা অনের পরে আমি দিয়ে দিছি জিরা আদা লঙ্কা বাটাটা। তারপর ওইটা দিয়েও কিছুক্ষণ কষানির পরে আবার ঢাইকা দিব। ঢাকা ঢোকা হয়ে গেলে আবার মজবে একটুখানি, সিদ্ধ টিদ্ধ হয়ে গেলে সব কিছু খন্তা দিয়ে বাইরে বেরিয়ে দেখবেন সিদ্ধ হয়েছে কি না। এই যে আমার সিদ্ধ হয়ে গেছে, বাইরে বেরিয়ে দেখছি সিদ্ধ হয়ে গেছে, আমার সব সিদ্ধ হয়ে গেছে, কষানো হয়ে গেছে। তারপরে এটার মধ্যে দিয়ে দিব আমি একটু চিনি। চিনি দিয়ে দিছি। চিনি দিলে মিষ্টিটা মানে সবজিটা বেশ আরও বেশি স্বাদ লাগে। এক নিরামিষ তরকারি একটু স্বাদ মিষ্টি না হলে ভালো লাগে না, স্বাদ আসে না।
তো যাই হোক, আমি এখানে চিনি দিয়ে একটু নাড়াচাড়া কইরা তাহলে ডালের বড়িগুলো দিয়ে দিব। ডালের বড়িগুলো দিয়ে দিছি। ডালের বড়ি দিয়া বেশি নাড়াচাড়া করা যাবে না, করলে ডালের বড়ি যাবে গুঁড়া হইয়া ছাতু। তারপরে ডালের বড়ি না মুখে পড়বে না পাতে পড়বে। তো যাই হোক, আমি এখানে দিয়ে দিছি ডালের বড়ি সব সুন্দর করে হালকাভাবে আলতোভাবে আমি লাড়াচাড়া কইরা তারপরে একটু নামানির আগে একটু দেওয়ান লাগবো ঘি। আর যদি ঘিটা না দেওয়ান যায় তাহলে তো নিরামিষ তরকারির কোনো গন্ধই আসবে না। নিরামিষ তরকারির মধ্যে একটু ঘি দেওয়ানই লাগে। তারপরে আমি ঘিটি দিয়া সুন্দর করে নামাই নিব। তো নামানোর আগে আপনারা দেখে নেন আমার সবজিটা কত সুন্দর কালার আসছে। এই যে আমি সুন্দর করে নামায় রাখছি বাটির মধ্যে, আমার তরকারিটা হয়ে গেছে। একদিন কইরা এরম করে খাবেন, দেখবেন খুব ভাল লাগবে। আর যদি আমার রান্নাটা ভালো লাগে বা আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তারপরে ভিডিওটা দেখার লাগিয়া অনেক ধন্যবাদ।